নমস্কার, গ্র্যাজুয়েশনের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পাস পেপার তথা মাইনর ওয়ান ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিসি থ্রি অর্থাৎ অনার্স পেপারের অন্তর্গত দুটো পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নগুলি হল, কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে টিকা লেখো ও মেগাস্থিনিসের ইন্ডিকা। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগে এই পেপারগুলি থেকে তোমাদের সামনে অনেকগুলো গুরুত্বপূর্ণ নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে কৌটিল্যের অর্থশাস্ত্র সম্পর্কে টিকা লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করবে। প্রাচীন ভারতবর্ষ তথা চন্দ্রগুপ্ত মৌর্য ও তার বংশধরদের রাজত্বকাল সম্পর্কে যে সকল ঐতিহাসিক উপাদানগুলি রয়েছে তার মধ্যে কৌটিল্যের রচিত অর্থশাস্ত্র একটি প্রামাণ্য ঐতিহাসিক উপাদান বলে মনে করা হয়। অর্থশাস্ত্র গ্রন্থটির সাথে দীর্ঘকাল ভারতবাসীর কোনো পরিচয় ছিল না। বিংশ শতকের প্রথম দশকে উনিশশো পাঁচ সালে মহীশূরের পণ্ডিত ডক্টর শ্যাম শাস্ত্রী সংস্কৃত ভাষায় রচিত এই গ্রন্থটি আবিষ্কার করেন। উনিশশো নয় সালে গ্রন্থটি প্রকাশিত হয়, যদিও গ্রন্থটি মূলত রাষ্ট্রবিজ্ঞানের ওপর। নেক্সট প্যারা। তবুও মনে করা হয় যে এই গ্রন্থে মৌর্য যুগের শাসন ব্যবস্থায় রাজস্ব ব্যবস্থা, রাজকর্তব্য, সমাজতত্ত্ব, দাসপ্রথা প্রভৃতি বহু বিষয়ে অজস্র তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলিকে ঠিকমতো ব্যবহার করে মৌর্য যুগের ইতিহাস রচনা করা সম্ভব হয়েছে। Next para. Doctor Keith, doctor Jolly প্রভৃতি পণ্ডিতেরা বলেন যে অর্থশাস্ত্র মৌর্য যুগে রচিত হয়নি। তারা বলেন যে অর্থশাস্ত্রের রচয়িতার আসল নাম কি তা জানা যায় না। এ বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে, যার অবসান আজও ঘটেনি। সুতরাং অর্থশাস্ত্রের ঐতিহাসিকতার ও অখণ্ডতা সম্পর্কে সংশয় আছে। মেগাস্থিনিস বা অন্য কোনো গ্রিক লেখক কৌটিল্য বা চাণক্যের নাম উল্লেখ করেননি। অর্থশাস্ত্র গোড়ার দিকে পদ্যাকারে প্ররচিত হয়েছিল, পরে একে গদ্যরূপ দেওয়া হয়। সুতরাং অর্থশাস্ত্রে এ শুধু মৌর্য যুগের কথা বলা হয় এমন নয়, হাইফেন চিহ্ন, এর আগের যুগেরও কথা আছে। কোনো একজন নয়, অর্থশাস্ত্রের বিভিন্ন অংশ বিভিন্ন লেখক দ্বারা লিখিত হয়। অর্থশাস্ত্রে এমন অনেক তথ্য আছে যা ইন্ডিকা বা মেগাস্থিনিসের রচনার দ্বারা সমর্থিত হয় না।
অর্থশাস্ত্র সংস্কৃত ভাষায় রচিত, কিন্তু মৌর্য যুগে প্রাকৃত ভাষায় রচিত। এই সকল কারণে অর্থশাস্ত্রকে মৌর্য যুগের ঐতিহাসিক উপাদান বলা যাবে কি না সে সম্পর্কে অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। নেক্সট প্যারা। তবে doctor K P Jaiswal, doctor W C Banerjee, Ganapati Shastri, Stan Kono Belor প্রমুখ পণ্ডিত এ সকল সমালোচনার উত্তর দিয়েছেন। তারা বলেন যে অর্থশাস্ত্রে চীনা পট্টের উল্লেখ থাকলেও মৌর্য যুগে রচিত হয়নি, একথা বলা যায় না। এছাড়া চাণক্যের ছদ্মনাম কৌটিল্যের কথা মুদ্রা রাক্ষস নাটকে পাওয়া যায়। এছাড়া জৈন ও বৌদ্ধ সাহিত্যেও এর সমর্থন পাওয়া যায়। অর্থশাস্ত্রের বহু তথ্য চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থার সঙ্গে খাপ খেয়ে যায়। অর্থশাস্ত্র পরবর্তী যুগের সংস্কৃত ভাষায় পরিমার্জিত হয়, সুতরাং তাতে পরের যুগের বিষয় ঢুকে পড়ে। মেগাস্থিনিসের রচনার সঙ্গে যদি অর্থশাস্ত্রের তথ্যের অসঙ্গতি থাকে তার দ্বারা কিছু প্রমাণ হয় না, কারণ মেগাস্থিনিস বহু বিষয়ে ভুল তথ্য দিয়েছেন। অর্থশাস্ত্রের মূল্য ঐতিহাসিকরা নানা বিচার করে স্বীকার করেছেন। মেগাস্থিনিস বলেছেন ভারতীয়রা লিখতে জানতেন না, কিন্তু অশোকের শিলালিপিগুলি তাকে ভ্রান্ত প্রমাণিত করে। মোট কথা, অর্থশাস্ত্রকে মৌর্য যুগের মূল্যবান উপাদান বলে গণ্য করা উচিত। এই পরস্পর বিরোধী মতের মাঝে দাঁড়িয়ে ওল্ডেনবার্গ মন্তব্য করেন যে হাইফেন ডবল ইনভার্টেড কমা প্রাচীন ভারতের ঐতিহাসিক উপাদান এখনও যথেষ্ট পরিমাণে আমাদের হাতে আসেনি, কাজেই অর্থশাস্ত্রের কালপঞ্জি সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত মুলতুবি রাখা উচিত। ইনভার্টেড কমা শেষ। ডক্টর নীলকণ্ঠ শাস্ত্রী বলেন যে অর্থশাস্ত্রের রচনাকাল সম্পর্কে বিতর্ক থাকলেও সমস্ত ঐতিহাসিকেরা মৌর্য শাসন ও সমাজ ব্যবস্থা সম্পর্কে এই গ্রন্থটির উপর নির্ভরশীল। আর এখানে অর্থশাস্ত্রের ঐতিহাসিকতা। তাহলে তোমাদের প্রথম প্রশ্ন অর্থশাস্ত্র সম্পর্কে তুলে ধরলাম টিকা হিসাবে। এবারে তোমাদের আসবো আমি মেগাস্থিনিসের ইন্ডিকা। মেগাস্থিনিসের ইন্ডিকা বিবরণ দাও, পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথমে তোমরা প্যারা করবে, চন্দ্রগুপ্তের শাসন ব্যবস্থার জন্য আমাদের প্রধানত মেগাস্থিনিসের রচনা এবং কৌটিল্যের অর্থশাস্ত্রের উপর নির্ভর করতে হয়। অশোকের লেখকগুলি ও আংশিকভাবে সাহায্য করে। সিরিয়ার গ্রিক রাজা সেলুকাসের দূত মেগাস্থিনিস পাটলিপুত্রে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় দীর্ঘকাল ছিলেন। ভারত সম্পর্কে তার অভিজ্ঞতার আলোকে ইন্ডিকা নামে তিনি এক মূল্যবান গ্রন্থ রচনা করেন। ইন্ডিকার পুরো অংশ এখনও পাওয়া যায়নি। অন্যান্য গ্রিক ঐতিহাসিক এরিয়ান, স্ট্রাবো, ডিওডোরাস প্রভৃতি তাদের রচনায় ইন্ডিকার কিছু অংশ উদ্ধার করেছেন। এই থেকে মৌর্যযুগ সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যায়।
মেগাস্থিনিস ছিলেন কূটনীতিজ্ঞ, তাই তিনি মৌর্য সাম্রাজ্যের রাজনৈতিক শাসন ব্যবস্থার দিকটি ভালোভাবে লক্ষ্য করেছিলেন। সুতরাং তার বিবরণে মৌর্য শাসন ব্যবস্থা সম্পর্কে মূল্যবান তথ্য পাওয়া যায়। তাছাড়া ভারতীয়দের জীবনযাত্রা, সামাজিক রীতি, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ও তিনি বহু তথ্য দিয়েছেন। রাজধানী পাটলিপুত্রের বর্ণনা, রাজকীয় আড়ম্বর সকল বিষয়ে তিনি আলোকপাত করেছেন। তারপরে তোমরা নেক্সট প্যারা করবে। ইন্ডিকার ঐতিহাসিক মূল্য সম্পর্কে অনেকে সন্দেহ প্রকাশ করেন, কারণ মেগাস্থিনিস এমন কতকগুলি তথ্য দিয়েছেন যা আজগুবি ও অবাস্তব। তিনি ভারতের ভিত্তি হিসেবে সাতটি জাতির কথা বলেছেন। ভারতের ভৌগোলিক আকৃতি ও সীমা সম্পর্কে তিনি ভুল তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে ভারতীয়রা লিখতে জানত না। অশোকের শিলালিপি এই তথ্য অপ্রমাণ করেন। তিনি আরও বলেছেন যে ভারতে কৃতদাস প্রথা ছিল না, ভারতে দুর্ভিক্ষ হতো না, কিন্তু ভারতে দাসপ্রথা ও দুর্ভিক্ষের প্রমাণ ছিল। মেগাস্থিনিসের বর্ণিত পৌরশাসন ব্যবস্থার সমর্থন অর্থশাস্ত্রে নেই। সুতরাং মেগাস্থিনিসের রচনার ভুল ত্রুটি ও অসম্ভব তথ্য থাকায় তাকে অনেকেই ঐতিহাসিক উপাদান হিসাবে মূল্য দিতে চান না। ভারতবর্ষের ভাষা না জানায় তিনি বারংবার ভ্রমে পড়েছেন। কিন্তু এ সকল ভুলের দিকটা যদি একজন ভাষা না জানা নির্দেশীয় অনিচ্ছাকৃত ত্রুটি বলে ধরা হয়, তবে বাকি তথ্যগুলি প্রকৃত মূল্যবান। তাছাড়া ভারতের সামান্য অংশে তিনি ভ্রমণ করেন, গোটা ভারত না দেখার জন্য তাকে অপরের দেওয়া তথ্যের উপর নির্ভর করতে হয় এবং তিনি ভুল তথ্য লিখেন। কিন্তু তিনি যা প্রত্যক্ষ করেছেন তার বর্ণনাতে তিনি বিশেষ ভুল করেননি। তিনি পাটলিপুত্র নগরী, চন্দ্রগুপ্তের রাজপ্রাসাদ, রাজসভা ও সামরিক ছাউনির যে বর্ণনা দিয়েছেন তা নির্ভুল প্রমাণিত হয়েছে। তাহলে আজ তোমাদের কাছে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এই সমস্ত পেপার থেকে তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি। নেক্সট ভিডিও তোমরা আবার দু একদিনের মধ্যে পাবে। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।